এই আপা, দেখি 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 তো আছে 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 বেহুলা সুন্দরী আছে, বেহুলা সুন্দরী আছে। ভাই আরো পিছিয়ে, আরো পিছিয়ে, আরো আপনি যাবেন, আপনি যাবেন। ভাই আস্তে আগে বলেন, আস্তে আগে বলেন। আপু এই যে কেমন লাগছে আপু, কেমন লাগছে? আরে ভাই আপনার আরো পিছিয়ে দেন না কেন? আস্তে আগে দাঁড়াবেন এখানে।
ভাই একটু সাইড দেন
আরে ভাই দাঁড়াবেন না, এখানে দাঁড়াবেন না, অস্থির লাগে। আমি নিচে যাবেন না কোথায়? বলবে পরে বলবে, না না এখানে বলবেন না।
ভাইয়া, একটু ক্লিয়ার কর।
আরে ভাই ক্লিয়ার করেন তো আপনারা।
আরে ভাই, এই এই আপনারা একটু দেখেন। আরে রাখেন। আচ্ছা ঠিক আছে, ওকে ওকে, আচ্ছা বলেন। এই আবার আবার ভাই, আচ্ছা বলুক বলুক।
বলেন, বলছেন। অনেকদিন পরে এফডিসিতে। হ্যাঁ, অনেক বছর পরে এলাম। হ্যাঁ, আমার তো আমি এফডিসিতে আসা বন্দই করে দিয়েছিলাম, তবে আজকে এই যে এসেছি, এই যে সবার সাথে দেখা হবে, সে কারণে আমার আশা, ভোট দেওয়া, যারা সত্যিকার অর্থে কাজ করবে তাদেরকে ভোট।
হ্যাঁ দেন দেন দেন
ওকে ওকে ওকে,
ইনশাআল্লাহ।
জি।
না না, পরে বলি, পরে বলি।
এখন বলার কিছু নাই।
আমি অনেক আশা নিয়ে আজকে ভোট দিতে এসেছি, প্রত্যেকবারই আসি, আজকে এসেছি কারণ এখন নতুন পুরাতন সবাই নির্বাচনে নেমেছে, সেই জন্যই আমার আশা বিশেষ করে। এবং এই চলচ্চিত্র হচ্ছে আমাদের শিল্পী সমিতি একটা খুব মূল্যবান সংগঠন। চলচ্চিত্র শিল্পীদের বাদ দিয়ে চলচ্চিত্র হয় না, আর শিল্পীদের কোনো বিকল্প নেই।
মোবাইলটা সামনে।
তাই আমি বলবো এই সংগঠনের কথা নয়, বক্তৃতা নয়, নিবেদিত প্রাণ যারা সংগঠনে নিঃস্বার্থভাবে কাজ করবে এবং দক্ষতার সাথে কাজ করবে তাদেরকে আমরা ভোট দিব, তাদেরকেই আমরা চাই আমাদের এই সংগঠন যেন সুন্দর হয়।
রাইট,
ইনশাল্লাহ।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। বাস ওকে ওকে ভাই চাপেন। ভাই এটা কার? আরে ভাই গরম তো রে ভাই। না আপা বলো,
আরে ভাই বলো বলো।
দেখেন না অবস্থা।
আমার কাছে আমার কাছে মনে হচ্ছে যে আজকে ভোট দিতে অনেক কষ্ট হবে আমার। কিংবা হচ্ছে আমার এই কারণে যে দুই পক্ষ আমার সবাই প্রিয়, প্রত্যেকের শিল্পী আমার প্রিয়, নতুন পুরাতন, নতুন যারা আছে একসাথে হয়তো কাজ করিনি, কিন্তু শিল্পী শব্দটা আমাদের সাথে ভীষণভাবে পরিবারের মতন মনে হয় যে আমাদেরই পরিবারই একজন।
রাইট,
তো সেরকমই যে শিল্প কাকে দেবো কাকে দেবো না, এটা ভীষণভাবে একটা কথা উঠে দাঁড়াবে।
রাইট,
তারপরে আমি একটা কথা মনে করি যে আমরা আলাদা হওয়াটা, একত্রিত না হওয়াটা এটা ঠিক নয়। আমরা সবাই মিলে একত্রিত হয়ে যদি এগিয়ে যেতে পারতাম তাহলে আমাদের এই শিল্পটাকে আমরা অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারতাম।
ওকে ওকে, এই সরেন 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 সরেন, এই সামনে সরেন।
right, right. Okay, okay, okay.